আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি কিতাব নিয়ে আসছি, ইসলামিক কিতাব। কিতাবের নাম যে বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব, 1 থেকে 132 খণ্ড এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তাজ সোলেমানি।
এই কিতাবটা কিন্তু সংরক্ষণ করা হয়েছে 1800 বছরের পূর্বের। এই কিতাবের মধ্যে ইসলামিক তদবির ও আমল, বশীকরণ, বিচ্ছেদ যাবতীয় কাজ আছে। তো আমি ভিডিওটা আপনারা অবশ্যই আমি অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের থেকে এই কিতাব ছেলে এবং মেয়ে সকলেই অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে এবং আমাদের থেকে কিতাব নিলে 24 ঘন্টায় সাপোর্ট এবং সহযোগিতা করা হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা এই কিতাবের ভিতরটা একটু দেখে আসি, ঠিক আছে? এই যে এই কিতাবের যে অধ্যায়, এই অধ্যায়ের মধ্যে আপনি যাবতীয় বশীকরণ, বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, স্ত্রীকে বশীভূতন করা, আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনার স্বামী আপনার কথা শুনছে না, কোনো উপায়ই আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনার কাছে যদি এই তদবিরের কিতাবটা থাকে তাহলে আপনি কি নিজের সমাধান নিজেই করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, দেরি না করে আপনারা এই কিতাবটি অর্ডার করুন। অল্প কিছু কিতাব আছে, ঠিক আছে, অল্প কয়েক পিস কিতাব আছে। তো যারা কিতাব নিতে চান, অনেকে এই কিতাব খুঁজতেছেন, ঠিক আছে, অনেকেই আমার কাছে বলছেন যে আমাদের কি এই বড় কিতাব লাগবে, ঠিক আছে। তো এই বড় কিতাব ঢাকা থেকে আপনাদের জন্য কয়েক পিস সংরক্ষণ করা হয়েছে। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডিসক্রিপশন নাম্বারে কল করবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম।